আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আখের মেশিন। আখ এটার ভিতরে দিলে সম্পূর্ণ একটা দুইটা আখ ভিতরে দিলে এটা থেকে রস বের হয়ে আসে। তবে আগে আমরা কিন্তু ছোটোবেলায় অনেক কষ্ট করে খেতে হতো এই আখ। এখন কিন্তু খুবই সুন্দর, স্বাভাবিক, অল্প কষ্টে শুধু গ্লাসে গ্লাসে খাবেন। তবে আখ খাওয়ার একটা উপকারিতা আছে, কয়েকটা উপকারিতা আছে, অনেক ভালো ভালো উপকার আছে। যেমন পেট ভালো থাকে। এটা হচ্ছে কিছু ক্যান্সার রিমুভই হয়, কারণ এর মধ্যে অনেক ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এগুলো থাকে। এর জন্য ক্যালসিয়াম বেশি থাকে, পটাশিয়ামও বেশি থাকে। এটা মিনারেল ওয়াটার, যেটা খেলে আপনারা ব্রেস্ট ক্যান্সারে অনেক উপকার পেয়ে থাকেন। যাদের হৃদরোগ আছে তারাও এটা খেতে পারেন, কারণ হচ্ছে কোলেস্টেরলের মাত্রা এটা হচ্ছে সমত রাখে। তারপর হচ্ছে যাদের পেট খারাপ হয় মাঝে মাঝে, লিভার ভালো রাখার জন্য সবচেয়ে ভালোই হচ্ছে এই আখের রস। তবে আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে যাদের ডায়াবেটিস আছে তারা একটু কম খাবেন, কারণ এতে অনেক হাইলি সুগার থাকে। আর যাদের নেই তারা খেতে পারেন। এবং প্রতিদিন খেলে আপনার যদি ব্রণে কোনো সমস্যা থাকে, যেমন ত্বকে আমাদের মুখে অনেকের ব্রণ থাকে, ব্রণ উঠে, তবে এটা প্রতিদিন পান করলে ব্রণ অনেক রিমুভ হয়ে যাবে আশা করা যায়। এটার অনেক উপকার। তো এটা যদি আপনি প্রতিদিন খান, আপনার।